এই তোমরা শুধু আমাকে মুখেই বলো বৌদি সার্ভিস লাগবে, সার্ভিস লাগবে, আমার সার্ভিস লাগবে। আরে সার্ভিস নিতে হলে আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করো না,
ওহো, মেম্বারশিপের ব্যবস্থা করে ফেলছো, তার মানে পাকাপোক্ত ভাবে বেশ্যাগিরিতে নাম লাই ফেলছো। হ্যাঁ,
ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো, আমার সার্ভিস পেয়ে যাবে।
ইরে বাবু রে, জাউরা সম্প্রদায় পুরুষদের জন্য তো এই বারানি বৌদি দারুণ সার্ভিস দেওয়া শুরু করে ফেলছে। মানে direct phone call, direct phone কলে সার্ভিস হচ্ছে। আচ্ছা বলতেছি বৌদি, হোম সার্ভিস কি দেওয়া হয় না? মানে আমার বাড়ি গোলঘরের মধ্যে গরু বাছুরের সঙ্গে একটা কালা ষাঁড়ও থাকে, তুমি যদি হোম সার্ভিস দাও তাহলে কালা সার দিয়ে তোমার একটু পুঙা মারাইতাম। আগে বাঙালি ঘরের বউ মেয়েরা নিজের হাত খরচার জন্য কিংবা সংসার চালানোর জন্য বিড়ি বানতো কিংবা সেলাইয়ের কাজ করতো কিংবা ছোট ছোট বাচ্চাদের টিউশনি পড়াইতো। কিন্তু বর্তমানে আসে এই ধরনের কিছু কাউরা মহিলারা সংসার চালানোর জন্য কিংবা হাত খরচা বের করার জন্য নিজের নিজের গার বেছে বেড়ায়।
কি অভদ্র চোদা গো বাবা।
এই যে বুনোসুরের পুটকির নাগাল চেহারা বিশিষ্ট মহিলার জন্য যেই সব জাউরা প্রকৃতির পুরুষরা মোটামুটি একদম পুরো প্রেম প্রীতি হাবুডাবু খাচ্ছে, তাদেরকে দেখো, তাদের এস এম এসগুলো দেখো, তারা কোন ধরনের এস এম এস করতেছে। কিছু কিছু মাঙ্গের ফুট তো নাম্বার পর্যন্ত চাইয়ে বসতেছে, নাম্বার পর্যন্ত দিচ্ছে। এদের প্রোফাইলগুলো দেখো, এদের নামগুলো দেখো, এরা কোন লেভেলে চলে গেছে। এই জাউরার পুত প্রত্যেকের প্রত্যেকের ঘরে কম বেশি বউ ছেলে মেয়ে আছে, তারপরেও তারপরেও এই হাঙ্কির ফুলাগুলো এই ধরনের অশ্লীল রুচিবোধ রাখে। আমি এদের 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 এই প্রোফাইলগুলো দেখাইলাম শুধুমাত্র একটা কারণেই, যে তোমরাও দেখো এবং এই ভিডিওটা এমন পরিমাণে শেয়ার করো যে এই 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 যে বাতামানির পুতগুলো আছে না, এদের বউ মেয়ে ছেলে এবং এরাও জানুক যে আমরা কোন গর্তের মধ্যে ঠেলতেছি। এদের এদের যে মাইয়ে বা বউ কিংবা সল যারা আছে, যাদের সঙ্গে এরা সাংসারিক সম্পর্কে লিপ্ত আছে, তারাও জানুক যে আমার বাবা কত বড় বাবা ফাটা, তার বউ জানুক যে আমার মিনসে কত বড় জাউরায় পরিণত হয়েছে।
এত বেহায়া, লজ্জা শরম কিচ্ছু যদি থাকে।
তো বন্ধুরা চলে এলাম রেডি হয়ে লাইভে।
কিছু বেশ্যা আছে যারা কুঠিতে কিংবা সোনাগেছিতে দেহ ব্যবসা করে, আর এরা হচ্ছে ডিজিটাল বেশ্যে। হ্যাঁ, এরা হচ্ছে ডিজিটাল বেশ্যে, মানে বাবু রে, এরা আমি জাস্ট ভাবি যে এই ধরনের মহিলা যারা সোশ্যাল মিডিয়া এসে নোংরামি করতেছে, এদের কি ঘর সংসার পাড়া প্রতিবেশী কেউ নাই? কেউ নাই না? এরা কি মঙ্গল গ্রহে থাকে? মঙ্গল গ্রহেতে সার্ভিস মারতেছে। ভাই, তোমাদের কাছে আমার করজোরে রিকোয়েস্ট, প্লিজ তোমরা এই বারানির প্রোফাইলের মধ্যে যাও, এর আইডির মধ্যে যাইয়ে বেধড়ক একদম পুরো রিপোর্ট মারি দাও রাইট now, এখনই এখনই রিপোর্ট মারো। কারণ এই ধরনের কিছু নোংরা মহিলা আমাদের সমাজটা নষ্ট করতেছে, আমাদের মানুষের মানসিকতা নষ্ট করতেছে। এই সব বারানিদের হাত ধরেই আমাদের নেক্সট যে প্রজন্ম আসবে, আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা যেসব ছেলে মেয়ে আছে, তারাও এদের পথেই হাঁটবে। কারণ আমাদের বর্তমানে একটা রুচিবোধ আছে, আমরা ভালো জিনিস রাখে খারাপ জিনিসের দিকে ছুটি, তাও এই ধরনের বারানির দিকে ছুটি, ঠিক আছে? সুতরাং প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ধরনের নিকৃষ্ট মার্কা যেই সব মহিলা আছে তাদের আইডির মধ্যে রিপোর্ট করে এদের আইডি ব্যান করে দাও। দেখো আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে এই বারানির আমি আইডি লিঙ্ক দিয়ে দিছি, প্লিজ তোমরা যাও, যাইয়ে মোটামুটি যত পারো তত রিপোর্ট মারো, আর ভিডিওখান এত শেয়ার করো, এত শেয়ার করো যেন প্রত্যেকের কাছে এই ভিডিওখানা পৌঁছায় যায়। তারা নিজের স্বার্থে, নিজের বাচ্চা কাচ্চার ভবিষ্যতের স্বার্থে এই ধরনের যেসব বারানি আছে তাদের পেজের মধ্যে, তাদের আইডির মধ্যে যাই সুন্দর করে হোগা মারতে পারে। এরা এরা বাবুর, এরা হচ্ছে বেজন্মা। এইসব বেজন্মা যেই জায়গায় যাবে, এদের ছত্র ছাড়া যেই জায়গা পড়বে সেই জায়গাটার পুরো নোংরা করে ফেলাইবে। প্লিজ তোমরা যদি নিজের ভালো চাও, নিজের বাচ্চা কাচ্চার ভালো চাও, এইসব বারানিদের দমন করো। গসা বাবুরে শয়তানের বাচ্চা, এরা এরা মরে না কিল্লায়, এত মানুষ মরতেছে, এইসব হারামির বাচ্চাগুলো মরতেছে না কিল্লায়। আর এগেতে বেশি অপরাধী হচ্ছে ওইসব বাইরে প্রকৃতির পুরুষ জাত, যারা এদের নিয়ে মাতামাতি করে। এ বান্দির বাচ্চারা, তোদের যদি তোদের যদি কলায় এত রসই থাকে, বউর সঙ্গে মিটে, বউর সঙ্গে মিটে তো লজ্জা লাগে না? তোদের এক পা রয়েছে কবরের মধ্যে আর এক পা রয়েছে এই জায়গাটা। তোদের একটু ভয় ভিত্তি নাই, ভগবানকে ডরাস নে? তোরা তোদের রুচিবোধ কেরম, তোদের রুচিবোধ কেরম জাউরার পুতরা, যে তোরা এদের মতন মহিলাদের সাপোর্ট করতেছো। এদের ভিডিওর কমেন্টে যাইয়ে কি সুন্দর সুন্দর রোমান্টিক বাবুরের নাম্বার পর্যন্ত চাইছে, নাম্বার পর্যন্ত দিয়ে দিচ্ছে, মানে আত্মসম্মানের সুন্দর করে ফোঙা মারতেছে রে বাজান।